ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ। আর নারীদের তো স্যাক্রিফাইস ছাড়া কোনো কথাই নেই। নারীরা যতই স্যাক্রিফাইস করতে শিখবে তাদের জীবন ততটাই সুন্দর হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Bangladeshi vlogger mum Mitu channel থেকে আমি মিতু বলছি, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। যে যেখান থেকে ভিডিওটা অন করছেন আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল ভ্লগটা শুরু করেছি। সকালে রুটি তৈরি করব আর মিষ্টি কুমড়া। তো মিষ্টি কুমড়াটা দেখলেনই তো রেডি করে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। আর এখন রুটিটা বেলে নিব। তারপর একে একে রুটি সেকে নিচ্ছি। আর রুটি আর মিষ্টি কুমড়া, ডিম পোচ, এটাই ছিল সকালের নাস্তা। আর অনেক দিন, বেশ কয়েকদিন পরে আর কি সকালের আগের রুটিনে ফিরে এসেছি, কেননা ঈদ চলে গিয়েছে। ঈদের
ঈদের সময়টা সবারই অন্যরকম যায়, তারপরে এই তো আগের রুটিনে আবার ফেরত আসতে হবে। তো সেটাই শুরু হয়ে গেল সংসারের কাজকর্ম, প্রতিদিনের হ্যাঁ যেই কাজ সেটা তো আর করতে হবে, সেটা থেকে বের হওয়ার কোনো উপায় নেই।
আর এই তো কিছু বাজার এনেছিল, তো সেগুলাই আর কি গুছিয়ে রাখছি। ভালো পেঁয়াজগুলো এক সাইডে করে রাখলাম, আর যেগুলো একটু নষ্ট নষ্ট হয়ে গিয়েছে বা একটুখানি নষ্টর দিকে, তো সেগুলো আলাদা করে রেখে দিয়েছি, ওগুলো আগে খেয়ে ফেলবো, আর ভালোগুলো হচ্ছে পরে খাবো। রসুন, আদা এসবই এনেছে। আর আদা রসুন ব্লেন্ডার করতে হবে, তার জন্য আমার হাজব্যান্ডকে দিয়েছি, সে এখন ওটা প্রস্তুত করছে। তারপরেই তো দুপুরে রান্নাবান্না করব, তার জন্য আজকে নারকেল দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আর হচ্ছে পাট শাক ভাজি করেছি, তো সেটার ক্লিপ আর নেওয়া হয়নি। আর হালকা পাতলা রান্না করছি, কারণ বিকালে হচ্ছে আমরা নেহারি রান্না করব, তো নেহারি দিয়ে porota খাওয়া হবে, তার কারণে এখানে এখন সিম্পল রান্না করে নিচ্ছি। আশা করছি এ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি ভালো লেগে যায় তবে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিবেন। দেখা যায় কি আপুরা ভিডিও দেখে, তবে ভিউয়ার্সের সংখ্যা অনুযায়ী কিন্তু লাইক ওঠে না। আপনার একটা লাইক আমার ভিডিওটা দশজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে, তার জন্যই বলি আপুরা প্লিজ আমাকে একটু সাহায্য করুন।
আর যারা যারা এখনও নতুন আছেন, সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবেন। সময় ও সুযোগ বুঝে আমিও আপনাদের পরিবারে চলে যাব। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব যারা করেছেন তাদের থেকে দেখা যায় নন সাবস্ক্রাইবার যারা তারাই বেশি ভিডিও দেখে। তো এটা একটা ভালো লাগা, আমি তো <laughs> এনজয় করি। আচ্ছা ঠিক আছে, দেখতে থাকুন, যদি কখনো দেখতে দেখতে ভালো লেগে যায় তখন সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিও শুরুতে বললাম যে স্যাক্রিফাইস, নারীদের জীবনে স্যাক্রিফাইস যত বেশি করতে পারবে ততই বেশি তারা সুখী থাকবে। কথাটা কিন্তু আসলেই সত্য।
যখন আপনার চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা হয়ে যাবেন তখন কিন্তু জীবনটা অনেক সহজ হয়ে যাবে। আর কিছু কিছু মেয়েরা আছে যারা কষ্ট পেলেও বলতে পারে না আর বলে না। তার মানে এই না যে সে কষ্ট পাচ্ছে না, সে হাসি মুখে সবার সব কিছু আবদার বা ইচ্ছা পূরণ করে যাচ্ছে, তবে তাকে বোঝার মতো কেউ নেই এটা ভেবে কিন্তু তার আসলে অনেক কষ্ট হয়। কিন্তু অনেক মেয়ে আছে যারা এগুলো বলতে পারে না, সহ্য করে এই সংসার চলে যায় বা সংসার জীবনে চালিয়ে নেয়। আর যখনই আপনি স্যাক্রিফাইস করতে পারবেন না, ধরুন আপনার মনের মতো করে একটা জিনিস হচ্ছে না, তো আপনি সেটার প্রতি যখন কথা বলবেন, প্রতিবাদ করবেন, তখন কিন্তু আপনি খারাপ হয়ে যাবেন। আর তখন বলবে যে বউটা না আগে ভালো ছিল, এখন কেমন বেয়াদব হয়ে গিয়েছে, কথায় কথায় শুধু কথা বলে, কথা শোনে না, এরকম ধরনের কথা। তো এই জন্যই আর কি বললাম যে যখন আপনি মুখ থাকতে বোবা হবেন, চোখ থাকতে অন্ধ, তো তখনই আপনার জীবনটা সহজ হয়ে যাবে। তো আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং ধৈর্য ধরার তৌফিক দান করুক, সেটাই সবসময় দোয়া করি। আর এই তো দেখুন আমি কিন্তু নেহারিটা বসিয়ে দিয়েছি, আর নেহারিটা অলরেডি হয়েও গিয়েছে। তারপরে আমি এখানে রুটি porota বেলার জন্য পরোটার ডো তৈরি করে নিয়েছি। কি বলবো, এটা যেদিন আমি করেছি এত গরম ছিল যে আমি গরমে মানে পাগল পাগল হয়ে প্রায় যাচ্ছিলাম, রান্নাঘরে থাকতে ইচ্ছা করছিল না। তো একটু ভিডিও নেওয়ার জন্য এখানে বানাচ্ছিলাম রুটি। তারপরে আমি কিন্তু রুমের ভিতরে চলে গিয়েছি, যে ফ্যানের নিচে বসে যতই রুম অপরিষ্কার হোক না কেন আমি আর পারছি না, তো ফ্যানের নিচে বসে বাকিটা করেছি।
আর কি বলবো, এবার ঈদে আমাদের গ্রামে যখন ছিলাম তো গ্রামে কিন্তু ঈদের দিন একটুও বৃষ্টি হয়নি। আর ঈদের দিনে মহিলাদের কাজ যেন শেষই হয় না, মানে একটু যে চুপ করে বসে থাকবো বা খাবারটা একটু নিশ্চিন্তে খাবো, তো সেটাও খাওয়ার কোনো সময় হয় না, এত ব্যস্ততার মধ্যে দিয়ে যায়। আর এখন ভাবি যে এই সময়টা যে এরকম হবে, আমি যেরকম হয়ে যাব, এটা কখনো ভাবতেও পারিনি। স্কুল লাইফে মনে হতো যে এত কাজ কিভাবে করে, আর এগুলা কি আমার দ্বারা সম্ভব, আমি কখনো করতে পারবো? আর এখন যখন নিজে এগুলা করছি, আসলে নিজেকে দেখে নিজেই অবাক হচ্ছি। এই তো দেখুন আমি পরোটাগুলো এখন একে একে ভেজে নিচ্ছি। আর সবাইকে বলেছি যে টেবিলে বসে যাও, কেননা এটা গরম গরম খেতে হবে, তা তাহলেই মজা পাবে। আর এর পাশ দিয়ে কিন্তু আমি একটা ক্ষীরও তৈরি করছি। ক্ষীরটার ভিডিওটা পরে অ্যাড করে দিয়েছি। এই তো টেবিলে আমি খাবার দিয়ে দিয়েছি, আর পাশাপাশি আমি একটা ক্ষীরও তৈরি করে নিয়েছি। আমার শ্বশুর হচ্ছে ক্ষীর খেতে অনেক পছন্দ করে। আর এই তো আমি কিন্তু ক্ষীরটা এই যে প্রথমবারই তৈরি করছি। আর যে নেহারিটা রান্না করেছি এটাও আমার লাইফে ফার্স্ট আমি রান্না করেছি, এর আগে কখনোই রান্না করিনি। তো খেতে খারাপ হয়নি, ভালো হয়েছে, তবে অনেকটা ঝাল হয়ে গিয়েছে আর একটু রসুন বেশি হয়ে গিয়েছিল। সব সময় সব কিছুই যে ভালো হয় তা না, খারাপ থেকেও তো শিক্ষা গ্রহণ করা যায়, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই তো দেখুন আমার ক্ষীরটাও কিন্তু হয়ে গিয়েছে। আর এই তো এখন আমি হচ্ছে লাস্টের দিকে নারকেলটা দিয়ে দিব। লাস্টের দিকে নারকেলটা দিলে নারকেলটা পুরোপুরি গলে যায় না, একটু আলাম আলাম থাকে, তো খেতে ভালো লাগে। আর বাদাম কুচি, তারপরে কিশমিশ এগুলো উপর দিয়ে দিয়ে এই তো ক্ষীরটা রেডি হয়ে গিয়েছে। বাড়ি থেকে আসার পরে জামা কাপড় ধোয়াধুয়ি শুরু হয়ে গিয়েছে, আর কিছু কিছু ধুয়ে ফেলেছি, আর ব্যাগ তারপরে লাগেজ এগুলোও সব গুছাতে হবে, তো সেগুলোই গুছিয়ে নিচ্ছি, এখন রাখছি। রাত্রেবেলা খাবার দাবারের পরে মেয়ে ঘুমিয়ে গিয়েছে, আর আমি এই তো জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। যদিও ব্যাগ ভর্তি জামা নিয়ে যাই, কিন্তু এত জামা পরানো হয় না। আর এত পরিমাণে গরম পড়েছিল যে ঈদের ড্রেসটা পর্যন্ত মেয়েকে ভালো করে পরাতে পারিনি।
আর সবাই তো বাবার বাড়িতে ঘুরে ঘোরাঘুরি করছেন, তো আমার এখনও ঘোরা হয়নি। ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যে যাব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।